এ বিষয়টা তো আমরা সবাই জানি যে ওয়ারেন বাফেটকে মানি ম্যাগনেট বলা হয়, এজন্য বলা হয় কেননা তিনি টাকাকে নিজের দিকে আকর্ষণ করতে জানেন।
What I should do.
Warren বাফেটের মতে আমরা সবাই মানি ম্যাগনেট হতে চাই, কিন্তু আমাদের মধ্যে অধিকাংশ মানুষই এই কাজটি ফেল হয়ে যায়।
I like the idea of giving. We both agree on giving away all the money. That
আজকে আমি আপনাদের ওয়ারেন বাফেটের 5টি এমন রুল বলতে যাচ্ছি যেগুলো ব্যবহার করে আপনি নিজেকে মানি ম্যাগনেট করে তুলতে পারবেন। তো আসুন শুরু করি। Rule number 1, say no to toys, সমস্ত খেলনাকে না বলুন। বাফটার হিসেবে আমরা আমাদের লাইফে যত টয়েস কিনি তার মধ্যে অধিকাংশ শুধু টাকার বরবাদি। বাফেট তার টাকাকে কখনো দামি গাড়ি, দামি বাড়ি, শার্ট কিংবা দামি ইয়ট কেনার পেছনে খরচ করেন না। এগুলোর পেছনে খরচ করতে তিনি পছন্দবোধ করেন না। এই সমস্ত জায়গাতে টাকা খরচ করার বদলে বাফেট নিজের টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করে, যাতে তার নেটওয়ার্ক বা ভ্যালু বাড়তে পারে। যদি আপনি তার মতো টাকার ম্যানেজমেন্ট করতে চান, তবে এটা জরুরি যে আপনি এই লাক্সারি আইটেমগুলো আপনার ওয়েলথকে কমাতে পারে। এগুলোকে দ্রুত না বলে দিন। দামি জিনিসপত্র, দামি বাড়ি, দামি গাড়ি, অধিকাংশ অতিরিক্ত দামি ফোন কিংবা কাপড়, এগুলো যে কোনো কিছুই এখানে হতে পারে। আপনাকে শুধু এটুকু মনে রাখতে হবে, যদি আপনার দামি কোনো টয়েস প্রয়োজন না থাকে তবে সেটা কিনবেন না। তাই যদি আপনি আপনার এক বছরের পুরনো ফোনটি পরিবর্তন করতে চিন্তা করে থাকেন, এজন্য যে মার্কেটে নতুন মডেল এসেছে, তাহলে একবার পুনরায় চিন্তা করুন, নিজেকে জবাব দিন, সত্যিই কি ফোনটি আপনার প্রশ্নটির উত্তর পাওয়ার পরেই নিজের টাকা খরচ করুন।
দরকার।
Rule number 2, ask for discount. Buffett বলেন, যে কোনো জিনিসের মূল্য হলো সেটা যেটা আপনি দিচ্ছেন, আর এর বিনিময়ে আপনি যা পাচ্ছেন তা হলো ভ্যালু। আপনাকে সবসময় আপনার ফোকাস কম থেকে কম মূল্য পরিশোধে এবং অধিক পরিমাণ ভ্যালু পেতে দেওয়া উচিত। হয়তোবা আপনার কাছে শুনে আশ্চর্য লাগবে, কিন্তু বাফেট যখনই কোনো কিছু কিনেন তিনি ডিসকাউন্ট কুপনের ব্যবহার ভুলে যান না। তিনি বলেন, যখন আপনি $1 বাঁচাচ্ছেন এর মানে আপনি $1 কমাচ্ছেন।
A trick question. Besides an email, which I is
আর শুধু বাফেট নয়, বরং আরও অনেক টাকাওয়ালা লোক এমনভাবে তাদের টাকাকে তাই যদি কোটিপতি আর ধনী লোকজন দামদার কম করতে পারে, ডিসকাউন্ট কুপনে ব্যবহার করতে পারে, তবে এমনটা করতে আপনার লজ্জা পাওয়া উচিত না।
ম্যানেজ করে।
বাফেটের মতে টাকা বাঁচানোর জন্য জরুরি আপনি ভালো ডিলগুলো দেখবেন, প্রয়োজনে এর জন্য অধিক সময় অপেক্ষা করবেন এবং তারপর কিনুন। Rule number 3, take your financial decision wisely. পরিবর্তন নিয়মটি হলো বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া। কখনো কখনো আমরা টাকার ব্যাপারে ডিসিশন নেওয়ার সময় ভবিষ্যতের সুবিধা ও অসুবিধা চিন্তা করি না, এজন্য পরবর্তীতে অনেকে বিপদের মুখোমুখি হতে হয়, যার কারণে হতে হয়। বাফেট বিশ্বাস করেন তার সফলতার পেছনে চিন্তাভাবনা করার সিদ্ধান্ত নেওয়ার অনেক অবদান আছে। তিনি বলেন, যদি আপনি সফলতা চান তবে আপনার সিদ্ধান্ত নেওয়া অনেক জরুরি, তার থেকে জরুরি ভুল সিদ্ধান্ত না নেওয়া। এই জন্য আর্থিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা স্লো হয়ে যান, থেমে চিন্তা করুন এবং তারপর সিদ্ধান্ত নেওয়া অনেক ভালো নিয়মই। তাই যদি আপনি মানি ম্যাগনেট হতে চান, যদি আপনিও ওয়ারেন বাফেটের মতো টাকাওয়ালা হতে চান, তবে এটা জরুরি আপনি কিছুটা থেমে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস তৈরি করুন। যদি আপনি মনে করেন আপনি কোনো সিদ্ধান্ত ইমোশনের কারণে নিচ্ছেন, তবে এটা অনেক জরুরি আপনি এই মুহূর্তে কোনো অ্যাকশন নেবেন না, পরবর্তীতে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। Rule number 4, save money and avoid debt. বাফেটের কাছে একজন জিজ্ঞাসা করেছিল, টাকার ব্যাপারে আমরা কোন ভুলটা সবাই করি? বাফেট এর খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। তিনি বলেন, মানুষ টাকা সঞ্চয় করার গুরুত্বকে কম বয়সে বোঝে না আর একে নিজের অভ্যাস বানায় না, যেটা অনেক বড় ভুল। কিন্তু এই লোকগুলো কি ধনী অবশ্যই হতে চায়? এর সাথে সাথে বাফেট যুক্ত করেন, মানুষ বর্তমানে ঋণ নিয়ে তাদের লাইফস্টাইল মেনটেন করতে চায়, যেমন ক্রেডিট কার্ড প্রয়োজন ছাড়াই আইফোন, ইএমআই, হলিডে টিপস, আরও অনেক বড় বড় খরচ। বাফেট একটা সরাসরি নিয়ম ফলো করেন, তা হলো কখনো ঋণ নেবেন না, প্রথমে টাকা বাঁচান, তারপর ইনভেস্ট করেন এবং ইনভেস্ট থেকে আসা রিটার্ন থেকে খরচ করেন। আপনাকে এই নিয়ম ফলো করতে হবে। আপনাকে বুঝতে হবে প্রতিটা টাকা যা আপনি বাঁচান এবং সঠিক জায়গায় ইনভেস্ট করেন, এর থেকে অনেক বেশি টাকা আপনি কামাতে পারেন। যদি আপনি বাফেটের মতো টাকা বাঁচাতে এবং কমাতে চান, তবে এটা জরুরি আপনি দরকারি জিনিস ও অতিরিক্ত খরচ করবেন না। And rule number 4, spend with modesty. হয়তো আপনি জানেন বাফেট আজকে যে বাড়িটিতে রয়েছে সেটা তার 60 বছর আগে কেনা। বর্তমান তার কাছে এত টাকা আছে যে দুনিয়ার সবচাইতে দামি বাড়িটা সে কিনে নিতে পারে। কিন্তু তিনি জানেন এই দামি বাড়িটি কেনার জায়গায় এই টাকাটা কি ইনভেস্ট করা যায়, তবে এটা অনেক বেশি টাকা কামিয়ে দেবে, তার দুনিয়াকে একটা বেটার জায়গাও বানানো যাবে। এটা একটা এমন অভ্যাস যা আমরা বাফেটের কাছ থেকে শিখতে পারি। যদি আপনার কাছে আগে থেকে একটা ফ্ল্যাট থাকে যেটাতে আপনার জন্য কমফোর্টেবল থাকা আর এই ঋণ শোধ হয়ে গেছে, তখন একটা বড় বাড়ি কেনার বদলে এই টাকাকে বাঁচাতে শিখুন। আর যদি আপনি বড় বাড়ি কিনতে চান বা বড় বাড়ি কিনতে চান এই জন্যই যে আপনার প্রতিবেশী বাড়িটা বড় বা গাড়িটা বড়, তাহলে আপনি অন্যদের দেখে দেখে ভুল পথে হাঁটছেন। আপনি এটা দেখুন আপনার প্রয়োজন কি ধরনের বাড়ি এবং কি ধরনের বাড়ি। এগুলো ছিল বাফেটের এমন কিছু রুলগুলো ফলো করতে পারলে আপনি নিজেকে মানি magnet পরিণত করতে পারেন।
We need deep capital. That's why I was born
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।